বহুল আলোচিত জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী কেন দেশ ছেড়েছিলেন? আমাদের মতোই দাড়িওয়ালা, টুপিওয়ালা, লেবাসধারী কিছু ভাইয়েরা এই কাজগুলো করে। তারা বড় বড় রাজনীতিবিদদের কান ভারী করে। আমাদের বিরুদ্ধে তারা বোঝাতে চায় যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি। 4 বছর আগে এক মাহফিলে এমনই একটি ভাষণ দেন জনপ্রিয়তার তুঙ্গে থাকা ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। 2020 সালের ফেব্রুয়ারি মাসে কোনো এক অজানা কারণে মিজানুর রহমান আজহারী দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় বসবাস শুরু করেন। দীর্ঘ 4.5 বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। 2রা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি দেশে ফিরেছেন বলে নিশ্চিত করেন। সেই পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। কিন্তু প্রশ্ন হল, জনপ্রিয়তার তুঙ্গে থাকা সত্ত্বেও কেন প্রিয় মাতৃভূমি ছেড়ে দীর্ঘ 4.5 বছর প্রবাস জীবন বেছে নিয়েছিলেন তিনি? এর পিছনে রয়েছে বেশ কিছু রহস্য। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেই রহস্যগুলোর উদ্ঘাটন করার চেষ্টা করব। মিজানুর রহমান আজহারী কেবলমাত্র ধর্মপ্রেমী, ধর্মভীরু মানুষ নয়, তিনি ছিলেন একজন দেশপ্রেমী, স্পষ্টবাদী ও সত্যের পথে চলা এক নির্ভীক মানুষ। বিভিন্ন সময় বিভিন্ন মাহফিলে অসংখ্য মানুষের সামনে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার সৎ সাহস দেখিয়েছিলেন। তিনি হয়ে উঠেছিলেন অসংখ্য ধর্মভীরু ও ধর্মপ্রেমী মানুষের আদর্শ। তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে কেবলমাত্র ধর্মপ্রেমী ও ধর্মভীরু মানুষ নয়, বরং অনেক বিধর্মী মানুষও নিজ ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করেছে। 2020 সালে তার হঠাৎ করে দেশ ছাড়ার কারণ কি, এ প্রশ্নের কোনো সুনির্দিষ্ট জবাব পাওয়া যায়নি। তবে 2020 সালের ফেব্রুয়ারি মাসে এক ফেসবুক পোস্টে আজহারী লেখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানে এবছর তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়ায় ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। এ সকল ঘটনার পর মিজানুর রহমান আজহারী দেশ ত্যাগ করে। দেশ ত্যাগের সঠিক কারণ উল্লেখ না করলেও বিভিন্ন সময় মিজানুর রহমান আজহারীর ভক্তরা ফেসবুক পোস্টে মিজানুর রহমান আজহারীর চলে যাওয়ার পেছনে বিগত আওয়ামী লীগ সরকারের হাত রয়েছে বলে তেমনই ইঙ্গিত দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। যদিও তিনি এই পোস্টে উল্লেখ করেছেন পারিপার্শ্বিক কারণে তিনি দেশ ত্যাগ করেছেন, কিন্তু এই পারিপার্শ্বিক কারণগুলো কি সেই বিষয়টি তিনি পরিষ্কার করেননি। আসুন আমরা জেনে আসি এই পারিপার্শ্বিক কারণগুলো কি হতে পারে।
একাধিক সূত্র থেকে জানা যায়, মাওলানা মিজানুর রহমান আজহারীর ভাষণ শুনে অনেক বিধর্মী তাদের ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করেন। 2020 সালের জানুয়ারি মাসে এমনই একটি ঘটনা ঘটে। মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে 12 জন ভারতীয় নাগরিক হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করে, যে ঘটনাটি ব্যাপক আলোচনার সৃষ্টি করে। আর এমন একটি ঘটনার কারণেই ধারণা করা হচ্ছে, তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারত সরকারের অদৃশ্য চাপে তাকে দেশ ছাড়তে বাধ্য করে। শুধু এই একটি ঘটনাই নয়, এরপর লক্ষ্মীপুরে আরেকটি মাহফিলে 12 জন ভারতীয় নাগরিকের ধর্মান্তরের ঘটনা ব্যাপক আলোচনা সৃষ্টি করে। আলোচিত এই হিন্দু পরিবারটি এসেছিল ভারত থেকে। তখন বাংলাদেশের পুলিশ 12 জনকে আটক করে এবং তাদের ভারতে ফেরত পাঠানো হয়। ভারতীয় নাগরিকদের ধর্মান্তরিত করার পর ব্যাপক আলোচনার সম্মুখীন হয় এই ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। এরপর সরকারের ধর্ম প্রতিমন্ত্রী আজহারীকে জামাত সংশ্লিষ্ট বলে অভিযোগ তোলার পর তা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। এই ঘটনার পর মিজানুর রহমান আজহারীর দুটি মাহফিলের সময় বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হয়েছিল মিজানুর রহমান আজহারী। এই সকল ঘটনার পর মিজানুর রহমান আজহারী দেশ ত্যাগ করে। দেশ ত্যাগের সঠিক কারণ উল্লেখ না করলেও বিভিন্ন সময় মিজানুর রহমান আজহারীর ভক্তরা ফেসবুক পোস্টে মিজানুর রহমান আজহারীর চলে যাওয়ার পেছনে বিগত আওয়ামী লীগ সরকারের হাত রয়েছে বলে তেমনই ইঙ্গিত দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে।